আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমার শুভাকাঙ্ক্ষীরা। তো চলে আসলাম নতুন আরেকটি ছোটোখাটো ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে ছোট্ট করে একটু share করব। তো এইদিকে আমি ডাল বসাবো, তো আমি নাস্তা বানিয়ে নিয়েছি। তো যেহেতু চুলাটা খালি যাচ্ছে, তো ভাবলাম যে ডালটা বসিয়ে দিই, নাস্তা করতে করতে আমার এইদিকে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে যাবে। তো আজকে ডাল রান্না করার জন্য আমি মুগ ডাল আর মসুরির ডাল নিয়েছি একসাথে। আর আমি বেশিরভাগ সময় দেখা যায় দুই তিন পদের ডাল মিক্স করে রান্না করে থাকি। তো ওই ডালটা খাওয়ার স্বাদই অন্যরকম হয় বা টেস্টটাই অন্যরকম আসে। তো আমি ভালো মতো ডালটাকে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি বসিয়ে দেব। আর এইভাবে কেউ যদি রান্না করে না খেয়ে থাকেন তাহলে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে। আর সবার টেস্ট একরকম না, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে সত্যি কথা বলতে। তো যারা খেয়েছেন তারাই মানে তাদের কাছে হয়তো বা ভালো লাগবে। তো আমি এই ডালের মধ্যে পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো দিয়েছি। তো সবগুলো একসাথে আমি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর এই ডালটা সেদ্ধ হতে হতে আমি ওইদিকে নাস্তাটাও করে নেব। তো চলে আসলাম নাস্তা করে। তো এসে দেখি আমার ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি ডালটাকে এখন বাগার দিয়ে নেব একটু শুকনা মরিচ আর রসুন দিয়ে। তো এইভাবে কিন্তু ডাল রান্না করে খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। আর আমার হাজব্যান্ড ভুনা ডাল পছন্দ করে, তো তখন আমি দেখা যায় আর এক দুই পদের ডাল মিক্স করে ভুনা করে থাকি। তো ডাল রান্না করার পরে আমি এদিকে একটু ভাজি করে নিচ্ছি। আর শীতের সময় যেহেতু শীতের সিজনে মানে সবজির ভাজিটাই বেশি পছন্দ, মানে খেতেও ভীষণ ভালো লাগে এই সময়টাতে, মানে সব সবজি মনে হয় যে একটু স্বাদ বেড়ে যায়। তো আমি পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি, আজকে ফুলকপি ভাজি করব। তো এখানে আমি আলু আর ফুলকপিটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন সবগুলো মানে পানি থেকে ঝরিয়ে আমি সুন্দর করে দিয়ে দিব। আর ফুলকপি ভাজিটা কিন্তু শীতের সময় অনেক ভালো লাগে। আর আলু, ফুলকপি, তারপরে টমেটো দিয়ে, আর আজকে আমি একটু পেঁয়াজ কলিও অ্যাড করব। তো মানে এই ভাজিটা মানে সকালের নাস্তা দিয়েও খেতে ভীষণ ভালো লাগে, ভাত দিয়েও খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমি ফুলকপিগুলো দিয়ে এখন আমি একটু মিশিয়ে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে আমি একটু টমেটো আর কাঁচামরিচ মাঝখান দিয়ে আমি কেটে দিয়েছি।
আর এইখানে আমি এই যে পেঁয়াজ কলিটাকে কেটে রেখে দিয়েছি, তো আমি পেঁয়াজ কলিটা এখন দেব না, তাহলে দেখা যাবে একবারে নরম হয়ে যাবে। তো ফুলকপি আর আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় বেশি লাগে, তো সেজন্য আমি এক থেকে দুই মিনিটের মতো একটু সেদ্ধ করে পরবর্তীতে আমি এই পেঁয়াজের পাতা সেটা বা পেঁয়াজ কলি যেটাই বলে না কেন, তো ওইটা আমি পরবর্তীতে অ্যাড করে দেব। তো আমি সবগুলো ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছিলাম। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই মিনিট মানে সিদ্ধ করে নিয়েছি। তো এরপরে এখন আমি পেঁয়াজ কলিটাকে দিয়ে দিচ্ছি। আর ফুলকপির ভাজি থেকে কিন্তু পানি উঠেছে, আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি। তো আলু ফুলকপি থেকে যে পানিটা উঠেছে তো সেটা দিয়ে কিন্তু ভাজিটা হয়ে যাবে। তো এই যে আমি পেঁয়াজ কলিগুলো সব দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ কলিটা দেওয়ার কারণে দেখা যায় কালারফুল একটা সুন্দর কালার আসে, যেহেতু লাল সাদা সবুজ সব কিছুই আছে। তো ভাজিটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে, ভাত কিংবা রুটি পরোটা সব কিছু দিয়ে। তো আমি ভালো মতো আবার একটু মিশিয়ে নিচ্ছিলাম। তো মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য সেদ্ধ না হওয়া পর্যন্ত। আর ফুলকপিটা কিন্তু একবারে বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তো এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর আমি ধনিয়া পাতা দিয়েছিলাম এর মাঝে, তো সেটার ভিডিওটা আর করা হয়নি। আর শীতের সময় ধনিয়া পাতা না দিলে কিন্তু মানে ঘ্রাণটাই সুন্দর আসে না। তো এই যে ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু মাছ রান্না করে নেব এই ফাঁকে, তো সেটার ভিডিও আজকে আর share করছি না। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো সন্ধ্যার পরে ভাবলাম যে একটু চা নাস্তা খাই। তো মেয়েকে মানে নুডলস রান্না করে দিয়েছি, তো বড় মেয়ে আর ছোট মেয়ে নুডলস খেয়েছে। আর আমার জন্য আমি একটু মশলা দিয়ে চা তৈরি করেছি। তো আদা দিয়েছিলাম, তো সেটার ভিডিওটা আর করা হয়নি। তো শীতের সময় কিন্তু এইভাবে মশলা দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে আমার। আর যেহেতু একটু ঠান্ডার সমস্যাও থাকে, মানে শীত আসলে, তো এভাবে কিন্তু চা বানিয়ে খেতে মানে নিজের কাছেও ভালো লাগে আর শরীরের জন্য খুবই উপকার। তো আমি দুইটা বিস্কুট নিয়েছিলাম, তো বিস্কুট দিয়ে চা দিয়ে খাচ্ছিলাম। আর ঠান্ডা লাগছিল সেজন্য মানে কম্বলের নিচে বসেই খাচ্ছি, আজকে খাটের মধ্যে বসেই। তো শীতের সিজনে এই একটা প্রবলেম, কম্বলের ভেতরে ঢুকলে আর বের হতে ইচ্ছে করে না। তো আমি চাটা বা নাস্তাটা করে আমি কিছু কাজ করে নেব এখানেই বসে বসে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন।
আর আমাকে আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো সবাই লাইক কমেন্ট কিন্তু করে দিবেন আমার ভিডিওর মধ্যে, আর আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটিও কিন্তু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আর আমার কথায় বা আমার কাজে যদি কোনো ভুল হয়ে থাকে বা কারো যদি কষ্ট লেগে থাকে, অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় দেখা যায় নিজের অজান্তে অনেক ভুল হয়ে যায়, তো সেটা ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদেরই। আর আপনারা ভালো না বাসলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না, যেটা সত্যি কথা। তো আপনাদের ভালোবাসাতেই আমরা এই পর্যন্ত আছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।